সম্মানিত সুধী, সকলকে স্বাগত জানাচ্ছি দীঘলদ্বীপ থেকে। আপনারা জানেন যে গত 2 মাস আগে রূপসা উপজেলার, অর্থাৎ খুলনা জেলার রূপসা উপজেলার রিফাত নামে 7 বছরের একটি মাদ্রাসা পড়ুয়া ছাত্রকে সব থেকে বাংলাদেশের আতঙ্কগ্রস্ত যে সাপটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে রাসেলস ভাইপার, যেটা আমরা ধারণা করেছিলাম খুলনাতে নেই এবং আসার সম্ভাবনা নেই, কিন্তু সকল সম্ভাবনাকে উড়িয়ে দিয়ে সেই রাসেলস ভাইপার কিন্তু আমাদের সেই রিফাতকে কামড়ে দিয়েছিল। তো রিফাত সে কামড়ে দেওয়ার পর প্রায় 6 ঘন্টা পর রিফাতকে খুলনা মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে অ্যান্টিভেনম দেওয়ার পর ওর পরিস্থিতি খুবই খারাপ হতে থাকে এবং আমরা একটা ধারণা করেছিলাম যে এই পরিণতি ভয়ঙ্কর দিকে যেতে পারে, কিন্তু আমাদের সকল জল্পনা কল্পনাকে উড়িয়ে দিয়ে রিফাত সেই আপনার ভয়ঙ্কর রাসেলস ভাইপার সাপের যে ভয়ঙ্কর যে বিষ, সেটিকে ক্রিয়াকলাপ কার্যকারিতা বন্ধ করে দিয়ে সে এখন টোটালি সুস্থ হয়ে বাড়িতে ফিরে এসেছে। যদিও আমরা যেতে পারিনি, কয়েক দফা বন বিভাগ গিয়েছে তার সঙ্গে দেখা করতে। আজকে আমরা এই দীঘলদ্বীপ থেকে আমরা আতাই নদী পাড়ি দিয়ে চলে যাব, তারপর হচ্ছে গিয়ে পাড়ি দেবো আর একটা 18 বিকি নদী। এই দুটো নদী পাড়ি দিয়ে আমরা রিফাতের বাড়িতে গিয়ে রিফাতের সঙ্গে দেখা করব। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদেরকে ফলো করতে থাকুন। আমরা এখন পৌঁছেছি, এটা হচ্ছে গিয়ে আতাই নদীর পাড়ে, মোকামপুর খেয়াঘাট পার হয়ে আমরা চলে যাবো একদম রূপসায়। তো আমরা ওর জন্য একটু নাস্তা নিচ্ছি হালকা পাতলা, এরপর পার হয়ে আমরা দেখতে যাবো যে ছেলেটা কেমন আছে। আমরা কিন্তু সেই রিফাতের বাড়ির সামনে এখন চলে আসছি, যেখানে বসে এই যে ঠিক একদম এইখানে বসে রিফাতকে ওই সাপে, রাসেলস ভাইপারে কামড় দিছিল। এই রিফাতের সেই বাড়ি, আমরা এই যে রিফাতের বাড়ি দেখতেছেন, এইটা সেই বাড়ি। আমরা একটু দেখি রিফাত বাড়ি আছে কিনা। এই রিফাত কি বাড়ি আছে? রিফাত বাড়ি আছে? রিফাত বাড়ি আছে। এই যে ওইখানে ছিল, ওইখানকার মাটি কেটে ফেলাইছে। এই যে হচ্ছে সেই রিফাত। চাচু, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ও খুব ভালো আছে। ভালো আছো, তাই না? হ্যাঁ, নাও, আলহামদুলিল্লাহ। নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, সমস্যা নাই। ওই যে কে? নাও। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি হচ্ছে কে?
ওই আমার ছেলে।
ও, আপনি রিফাতের বাবা। আসেন একটু, আপনাদের সাথে একটু কথা বলি আমরা, হ্যাঁ?
হ্যাঁ, বলেন, সমস্যা নাই।
হ্যাঁ?
গোল পাকায়।
গোল পাকায়? যখন তোমার কামড় দিছে, তুমি কি দেখছিলা সাপটাকে?
তার মধ্যে সময় দেয় না।
যখন কামড় দিছে ঠিক তখনই দেখছো। তুমি গিয়ে প্রথমে লতা পাতা হাত দিছো, তাই না? তাহলে?
যা এমনি দাঁড়াইছে একটু।
দাঁড়াইছো? তারপর?
দাঁড়ানোর সাথে সাথে এমনি কামড় দিছে।
ও লাফ দিয়ে কামড় দিছে? তাহলে?
ওই গোলে
গোল পাকায়ে?
ও নাই ছিল।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
ওই গোল আগে তুমি
ও কোনো শব্দ করছে? দেখছো?
এই যে শব্দ করে নাই?
সেমা করেনি। হুম।
আচ্ছা, ওই যে মনে করো যে ওই যে ইসের ভাত, এই তরকারি রান্না করে ই আছে না, প্রেসার কুকার, ওরকম করে সিস সিস শব্দ করছিল?
সেই সময় করেনি, তার আগে করিল।
গ্লাস দেন। আলহামদুলিল্লাহ, পানিটা খুব ভালো। তোমার আমি কয়েকটা ছবি দেখাই, হ্যাঁ? তোমার কাছে একজন মানুষ গেছিল, তুমি দেখো তি, এই লোকটাকে চেনো?
হুম।
চেনো? কে ইনি?
ঢাকায় থাকতে গেল।
ঢাকা থেকে তোমার কাছে গেছিল? এই লোকটা হচ্ছে গিয়ে আবু সাইদ, ইনি হচ্ছে একজন বিশেষজ্ঞ, বুঝতে পারছো, একজন বিজ্ঞানী, খুব ভালো মানুষ।
খুব ভালো লোক, কথা কথা ভালো, হ্যাঁ ভালো।
রিফাত, তোমারে যখন কামড়াইছিল, সাপে কামড় দিছিল, তারপর তোমার শরীরের মধ্যে কেমন লাগতেছিল মনে আছে?
জ্বালা যন্ত্রণা করেনি।
জ্বালা যন্ত্রণা করতেছিল?
হুম।
তাহলে খালি ফুলে গেছিল
জি।
আসলে?
হ্যাঁ, কোনো
ও চিল্লাপাল্লা কিছুই করে নাই।
ওর কোনো চিন্তা ভাবনা করে না, ওর এত বড় আল্লাহ রহমত করেছে, আল্লাহ যে কি রহমত করেছে।
আসলে ব্যাপারটা কি জানেন, এই জন্য বিজ্ঞানীরা বলে যে সাপের কামড়ে আতঙ্কে বেশি মানুষ মারা যায়, যারা আতঙ্কগ্রস্ত হয়ে যায় তারা দ্রুত মারা যায়।
হ্যাঁ হ্যাঁ
আর ওর হাতটা এত শক্তি, ওর সাহস এত বেশি যে ওর হৃদস্পন্দনটা স্বাভাবিক ছিল,
জ্বালা করে না। বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্যে ও কিছু টের পায় না।
ও চলেনি, ও চলেনি,
ও মনে করছে যে এটা টলিনি, ও কিছু নাথিং, কিছুই হবে না।
একদম স্বাভাবিক মানুষের মতো।
সুতরাং এই যে স্বাভাবিকতা, ওর তেমন কিছু হয় নাই। আর এই যে এখন তুমি সুস্থ হয়ে যাওয়ার পর কি তোমার শরীরে কোনো রকম কোনো কিছু ফিল হয়?
হুম।
কোনো ব্যথা, কোনো জায়গা কোনো কিছু মনে হয়, সমস্যা মনে হয়?
হুম।
কোনো সমস্যা মনে হয়?
না।
স্বাভাবিক মতো তুমি সুস্থভাবে দৌড়ায় খেলাধুলা করতে পারতেছো?
জি।
খেলাধুলা করতে পারতেছো। আচ্ছা, তোমার ওজার কাছে নেয় নাই?
নিল।
ওজার কাছে নিল, সত্যি কথা কিন্তু বলে দিছে, কিন্তু তোমার বাড়ির লোক বলেছে কি ওজার কাছে নিইনি।
তো পরে না না পরে
না নিয়ে নেওয়ার পরে পরে
হ্যাঁ,
পরে আমরা যখন ঢাকায় যাবো তখন
যখন ঢাকা যায়, আমরা বলি যখন ঢাকা যাচ্ছিলাম, তো এর ছোটো জামাই, আমার ছোটো বোনাই গোপালগঞ্জ বাড়ি, তা বলছে কি ভাই ওরা ঢাকা যখন নিয়ে যাচ্ছ, তাই আমার একটা ভালো একটা উজা আছে, তো ওটা দেখাই নিয়ে যাও, একটা পাতা লাগাই দিয়েছে খালি, আর কোনো কিছু না।
একটা পাতা লাগাই দিস না।
তা বলছে তাহলে ঠিক আছে, আমরা ঢাকা যখন যাচ্ছি না, ঢাকা যখন যাচ্ছি তাহলে ওরা টাকা দেখা নিয়ে যাই, সেই দেখা নিয়ে যাবার
ওই লোকটা হচ্ছে জাতির শত্রু, এসব লোকের সাথে আত্মীয়তা করা যাবে না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ।
না শোনেন, হ্যাঁ আমার
সে পাতা দিছে, পাতা দিয়ে কি হবে? পাতা ছাগলে খালি ছাগলের উপকার হবে, এই পাতা খেয়ে কি উপকার হবে বলেন?
না আরে মনে
এখন মনে মানে না তাই।
মনে মনে মানানো যাবে না।
না,
এখন বিষয়টা হচ্ছে আপনি দেখেন, সাপে যদি কামড় দেয় না, এক নিঃশ্বাসের ভিতরে পুরো শরীরে রক্ত ছড়ায় যায়।
হুম
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 এটা অবশ্যই, তাহলে হবে না,
এখন আপনি যদি শুষে বের করতে চান তাহলে পুরো শরীরে রক্ত বের করে ফেলতে হবে, এছাড়া আপনি রক্ত বের করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক, না না
এখন কোন পাতা দিছে, এখন এই পাতা আপনি গবেষণা করে দেখেন, ওই পাতা
না
ফুল।
কি? হ্যাঁ, সুতরাং এই সমস্ত লোক হচ্ছে গিয়ে জাতির শত্রু।
ফুল। না।
হ্যাঁ ভাই।
থাইল্যান্ডে গত এই বইটার মধ্যে একটা রিপোর্ট আছে, থাইল্যান্ডে প্রতি বছর 4,500 মানুষকে সাপে কামড়ায়, 4,500 জনই বেঁচে যায়, একজনও মারা যায় না। আর বাংলাদেশে কত শতাংশ মারা যায়?
ওই
বাংলাদেশের প্রায় 30% মানুষই মারা যায়।
30% হয়। 1000 মানুষকে কামড়ালে 300 মানুষ মারা যায়।
এই যে বইটা আমি নিই, বইতে আমি রিপোর্টটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, 1000 মানুষকে কামড়ালে 300 মানুষ মারা যায়। এর কারণ কি জানেন?
ওই ওই উজা করে।
এই ওই পাতা পড়া উজাদের জন্য, এদেরকে পিটাই মেরে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি যে
কারণ এরা বেঁচে থাকলে কি করবে বলুন তো?
ওই উজা
আমাদের অনেক মানুষ মারা যাবে এরা বেঁচে থাকলে।
এই যে
এদের সাথে সম্পর্ক রাখা যাবে না টোটাল।
বাংলাদেশে বছরে প্রায় 4 লক্ষ সর্পদংশন হয় এবং মারা যায় হচ্ছে গিয়ে 7500, মানে 7500 মানুষ মারা যায় প্রতি বছরে।
আমি প্রতি বছর
7500 মানুষ সাপের কামড়ে মারা যান।
সর্প দংশন হয় কত?
4 লক্ষ,
4 লক্ষ মানুষের থেকে 75,000 মানুষ মারা যায়, 7,500 মানুষ
75 না, 7500।
মারা যায়।
মারা যায়।
এবং থাইল্যান্ডেরটা যদি খেয়াল করা হয় তো দেখা যাবে যে প্রতি বছরে যে 4990 জনরে কামড়ায় বার্ষিক, এবং প্রতি বছরে যে 4990 জনরে কামড়ায় বার্ষিক এবং মারা যায় 0।
হুম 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 হুম। ওঝার কেরামতিটা কি আপনাদেরকে বলি। এই যে একটা সাপ আছে, দেখি
খইয়া গোখরা গোখরা।
গোখরা সাপ আছে, ভিডিও চালু থাকে। একটা সাপ আছে, দেখেন এই সাপটা
ওই একেবারে ফ্রন্ট পেজেই তো রয়েছে, একেবারে সামনে, একেবারে সামনে, মানে এই যে ইসে।
সামনের পেজে, এই যে এই সাপটা দেখছেন, এই সাপটা কিন্তু অ্যাভেলেবেল আমাদের এইদিকে, কেউটো সাপ।
হুম, হ্যাঁ, কেটে সব বলে।
এই যে একটা ইউ, আবার আর একটা আছে পদ্ম গোখরা বলে, মানে এটা হচ্ছে খুইয়া কেউটো আর এটা হচ্ছে পদ্ম কেউটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম।
এখন এই যে কেউটো সাপটা না, এই সাপটার একটা গুণ আছে।
হুম,
এই সাপটা মানুষকে কামড়ানোর আগে মানুষকে সতর্ক করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাছে এসো না, আমি এখানে আছি, তুমি অন্য রাস্তা দিয়ে যাও।
হ্যাঁ, সব
এটা মানুষকে সতর্ক করে দেয়। এবং ওরা কখন পারবে? যখন দেখে যে আমাদের পালানোর জায়গা নাই। যতক্ষণ পালানোর জায়গা থাকবে ও মানুষ দেখলে দৌড়াবে, দৌড়াবে পালা যাবে। যখন দেখে যে পালানোর জায়গা নাই তখন ওরা সতর্ক করে দেবে, আমি এখানে আছি, তোমরা অন্য জায়গা দিয়ে অন্য রাস্তা দিয়ে যাও।
ওই বাসা তোমার সরে যাও।
আর যখনই মনে করবেন যে ও হয়তো বা ঘুমায় রয়েছে, ও একটু বেশি খাইছে, ঘুমায় রয়েছে, আপনি যাচ্ছেন, পাড়া লাগছে, কামড় দিছে, অথবা সামনে হঠাৎ করে পড়ে গেছেন, কামড় দিয়ে বইছে। কামড় দিয়ে বসলেও এরা যদি 100 জন মানুষকে কামড়ায়, এরা বিষ দেয় মাত্র 15 জনকে, আর 85 জনকে এরা বিষ দেয় না।
হুম হুম,
তার মানে 100 জনকে কামড়াইলে কয়জনকে বিষ দেয়?
15 জন
15 জনকে। বেঁচে যায় কয়জন?
75, 85।
85 জন বেঁচে যায়। এখন যদি ওঝা 100 জন মানুষকে কামড়াইলে ওঝা যদি 100 জন চিকিৎসা করে, বেঁচে যাবে কতজন? 85 জন বেঁচে যাবে।
ওখানে বেঁচে যাবে।
85 জন বেঁচে যাবে, তার থেকে বেশি বাঁচবে, কারণ বিষ তো দেয়নি।
85 জন বাঁচবে, তো বিষ তো দিচ্ছে না, সে তো বিষ দিচ্ছে
গড় হিসেব মতে।
ধরেন 100 জন মানুষকে কামড়াইলো সাপে, কিন্তু 85 জনকে বিষ দেয় নাই, ওঝা 100 জনকেই চিকিৎসা করলো, তাহলে বেঁচে যাবে কতজন?
না, 85 জন
85 জন বেঁচে যাবে। এই কেরামতি কি ওঝার নাকি সাপের?
না, সে ওঝা না, ওইটুকু কেরামতি।
সাপে তো বিষই দেয় নাই 85 জনকে। এরপর ওঝা কি বলবে যে কয়জন মারা যাবে? ওঝা কি বলবে জানেন? ওঝা বলবে যে ওর মনে দোষ ছিল, ও ভগবানকে বিশ্বাস করে নাই, ও আল্লাহরে বিশ্বাস করে নাই, ও ওই যে দুধ খাইছে, এই করছে ওই করছে, ওর ঘরে বান মারা আছে, এই ধরনের অজুহাত দেবে ওঝারা। কিন্তু বেঁচে যাওয়ার পরিমাণ কিন্তু বেশি। ওঝাদের কেরামতি হচ্ছে এইটা। এইটা দিয়ে ওঝারা সারা মানুষকে ভাওতাবাজি দিয়ে বেড়ায় যে আমরা এত রুগী বাঁচাই দিছি। আসলে রুগী ওঝা বাঁচায়নি, সাপে রোগীর বিষই দেয় নাই, রুগী এমনি বেঁচে গেছে। সম্মানিত সুধী, আমরা এতক্ষণ ছিলাম রিফাতের সঙ্গে, রিফাতের বাড়িতে ছিলাম। আপনারা আমাদের পেজের লাইভে আলোচনাটাও দেখছেন। সব মিলে আমরা আলোচনা করে যেটা জানতে পারলাম, রিফাতের পারিবারিক অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। এই পর্যন্ত ওর পেছনে প্রায় 1,42,000 টাকা খরচ করছে ওর বাবা। ওর বাবা যেটা করে হচ্ছে কি, খুলনা থেকে কলম, পেন্সিল, তারপর আপনার টুথব্রাশ, এগুলো সাইকেলে করে করে বিভিন্ন দোকানে দোকানে ফেরি করে পাইকারি বিক্রি করে। অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো না এবং খুব দেনাগ্রস্ত হয়ে গেছে। তো আপনাদের কাছে আবেদন, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রবাস থেকে, দেশের অনেকেই আছে সচ্ছল যারা রয়েছেন, অনেক জায়গায় দান ঠান করে থাকেন। তো এই পরিবারটার, এই ছেলেটার লেখাপড়া টানিয়ে টেনে নেওয়া অনেকটা কষ্টসাধ্য। সুতরাং আমরা আপনাদের কাছে একটু আবেদন করছি যে আপনারা এই পরিবারটার পিছনে, রিফাতের পিছনে একটু এগিয়ে আসুন। কেউ যদি ওকে কিছু বই কিনে দিলেন, কেউ ওর লেখাপড়ার জন্য কিছু খরচ দিলেন, ওর বাবার যে দেনা বা হয়ে গেছে দায় দেনা, সেই দেনা পরিশোধের জন্য কেউ কিছু টাকা দিয়ে সহযোগিতা করলেন, তাহলে মনে করেন যে এই পরিবারগুলোটা একটু সচ্ছলতা ফিরে আসবে। সুতরাং এই ধরনের পরিস্থিতি আমাদের যে কোনো কারোরই হতে পারে। সুতরাং এই ছেলেটা যে বেঁচে গেছে, আল্লাহর বিশেষ রহমত, আপনাদের সকলের দোয়ায় ছেলেটা বেঁচে গেছে। এখন এই পারিবারিক যে অসচ্ছলতার দায় দেনাটা, এটা পরিশোধের জন্য আপনাদের সকলের একটু সহযোগিতা কামনা করছি। তো যদি কেউ আপনারা সহযোগিতা করতে চান, আমরা নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি কথা বলে আপনারা তাকে সাহায্য করতে পারেন। অসংখ্য ধন্যবাদ।